আবু সিমবেল মিশরের অন্যতম ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি দক্ষিণ মিশরের নুবিয়া অঞ্চলে নাসের হ্রদের তীরে অবস্থিত। এই মন্দিরটি প্রায় বারোশো চৌষট্টি খ্রিস্টপূর্বে ফারাও রামসেস দ্বিতীয় নির্মাণ করেন। এটি দুটি মন্দির নিয়ে গঠিত, একটি বড় মন্দির রামসেস দ্বিতীয় এর জন্য এবং একটি ছোট মন্দির তার প্রিয় স্ত্রী নেফারতারির জন্য উৎসর্গ করা। বড় মন্দিরের মুখে চারটি বিশালাকৃতির রামসেসের মূর্তি রয়েছে, প্রতিটির উচ্চতা প্রায় বিশ মিটার। মন্দিরের ভেতরের দেওয়াল জুড়ে রামসেসের যুদ্ধজয়, দেবতাদের প্রতি শ্রদ্ধা ও নানা ঐতিহাসিক কাহিনী খোদাই করা হয়েছে। বিশেষ একটি ঘটনা হল, প্রতি বছর বাইশে ফেব্রুয়ারি ও বাইশে অক্টোবর সূর্যের আলো মন্দিরের ভেতরের মূর্তিগুলোর উপর পড়ে, যা একটি বিস্ময়কর প্রাকৃতিক ও স্থাপত্যগত কৌশলের নিদর্শন। এটি এখন ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান।